নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার মানে আমার একটু তাড়াতাড়ি থাকে, সে তো আপনারা জানেনই। সকালে ঘুম থেকে উঠে আগে বাসি কাজকর্ম সেরে নিজে ফ্রেশ হয়ে তারপরে রান্না বান্না সেরে সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। আর রান্না হয়ে গেলে মেয়েকে এক চামচ মতো ভাত খাইয়ে দিয়েছি ডাল সিদ্ধ দিয়ে। ও ডাল সিদ্ধটা বেশি পছন্দ করে, সকালবেলায় তরকারি বেশি কিছু খেতেই চায় না, তো ওকে ডাল সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দেওয়া হয়েছে। আর ওর বাবা বাজারে যাবে বলেছে, তো আমি ভাতটা বেড়ে রেখে দিয়েছি, ব্রাশ করছে, এসে খেয়ে নেবে। তো আমাকে তো আবার একটু তাড়াতাড়ি যেতে। আর হ্যাঁ, বন্ধুদের সঙ্গে একটা কথা আমার শেয়ার করা হয়নি, যেটা হলো আমার ভাই কালকে বাড়ি চলে গেছে, তো সে ভিডিওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো মেয়ের একটু মনটা খারাপ খারাপ, কিন্তু যাই হোক আমাদের তো ডেলি যেটা রুটিন আর কি সেটা তো ফলো করতেই হবে। তো মেয়ের তো গান আমাকে তো নিয়ে যেতে হবে, তো সকাল থেকে ওকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ওকে রেডি করে দিয়েছি।
স রে গ ম প রে গ ম প ধ স রে গ বল। প রে গ ম প ধ গ ম প ধ নি ম প ধ নি সা।
এই যে মেয়ের গানের ক্লাস শেষ হয়ে গেছে, তো ওকে বলেছি সাইকেলটা তুমি আজকে একটু চালিয়ে দেখো, কারণ মেয়ে তো সাইকেল চালাতে সেরকমভাবে শেখেনি, তো ওই জন্য ওকে দিয়েছি সাইকেলটা একটু ঘোরানো, একটু এগুলো শিখে গেলে হয়তো তাড়াতাড়ি সাইকেল চালা শিখে যেতে পারে, ওই জন্যে আর কি ওকে দেওয়া। যেতে যেতে রাস্তার পাশে একটা পুকুর ছিল, পুকুর বলতে নয় ডোবা মতো ছোটোখাটো, বেশি বড় না। তো এখানে দুটো মাছ এখানে খেলছে থেকে, মেয়ে তো দেখতে ভীষণ ইচ্ছে করছে, তো এখানে দাঁড়িয়ে পড়েছে সাইকেল নিয়ে। তো ওর সঙ্গে আমি একটু দেখছিলাম। আর মাছ দেখতে তো সবারই নিশ্চয়ই ভালো লাগে, আর মাছ খেতে যতটা ভালো লাগে তার থেকে দ্বিগুণ ভালো লাগে মাছ ধরা দেখতে কিংবা মাছ ধরতে। আমার তো ভীষণই ভালো লাগে যে জালের মধ্যে যখন মাছ ধরে রাখে সেগুলো হাত দিয়ে নেড়ে চেড়ে দেখতে। আর আমি ছোটোবেলাতে মাছ ধরেছি, আমাদের বাড়ির সামনে একটা বিল আছে, তো বিলের জলটা চৈত্র বৈশাখ মাসে তখন অল্প হয়ে যায়, মানে শুকিয়ে যায়, তো সে সময় প্রচুর মাছ পাওয়া যায়। তো বাড়ির সামনে যখন তখন দু একবার ধরতেও গেছি মাছ, হয়তো বাবা ধরছে চলে গেছি বাবার সঙ্গে, এ আর কি। চলুন যাওয়া যাক, মাছেরা মাছেদের মতো খেলুক। তো আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আর মেয়েকে বললাম তুমি একটু চালিয়েও দেখো সাইকেলটা, কারণ রাস্তাটা তো পরিষ্কার ছিল। আর এদিকে আস্তে আস্তে মেয়ের এখন বায়না হয়েছে পুজো শোনার জন্য মাঠের থেকে ঘাস নেবে, তো ওই জন্য একটা এখানে একটা মানে বড় খুবই বড় বট গাছ আছে, তো এখানে কতগুলো ঠাকুরের মূর্তিও আছে। তো বললো এখানে তুমি দাঁড়াও মা, আমি কয়েকটা ঘাস তুলে নিয়ে আসছি। কিন্তু আমিও ওর পিছন পিছন গিয়েছিলাম মাঠে, তো আমিও কয়েকটা ঘাস তুলে নিলাম তাড়াতাড়ি করে, বাড়ি যেতে হবে। তাই বাড়িতে প্রচুর কাজ জানেনই তো, সকালে শুধু রান্না খাওয়া খাওয়া হয়নি, রান্না করেই চলে এসেছি মেয়েকে খাইয়ে নিয়ে, তো ওই জন্য তাড়াতাড়ি করে কয়েকটা ঘাস নিয়ে বাড়িতে চলে যাবো আর কি।
তারপরে যে মেয়েকে বাড়িতে নিয়ে এসে ওকে খাইয়ে দিচ্ছি, খাইয়ে টাইয়ে দিয়ে ওকে স্নান করিয়ে দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। আর ও এদিকে পুতুলের জিনিস বানাচ্ছে টুকরো টুকরো কাগজ করে। ওর কোনো কিছু বানানো হলে ও শুধু ওই কাগজ কাটবে কাঁচি দিয়ে, এটাই হলো মেন কাজ, টুকরো টুকরো কাগজ করে মানে সারা ঘর ছিটিয়ে রাখবে। আর আমার তো বাড়ি এসে কাজের ঝুড়ি আর কি, মানে ঘর দুয়ার মুছে নিয়েছি, আর বাসন কোসন তো ছিল অনেকগুলোই, সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিজে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর তার সঙ্গে এই যে মেয়ের প্রচুর জামা কাপড় ছিল যেগুলো কেচে দিয়েছি। রোদ আজকে সেরকম হচ্ছে না, তবুও হাওয়া হচ্ছে তো ঠান্ডা, শুকিয়ে যাবে নিশ্চয়। আর বাইরেটা দেখে তো আপনারা বুঝতেই পারছেন আজকে রোদের রোদটা অত জোরালো না, হালকা হালকা রোদ, মিষ্টি মিষ্টি রোদ আর কি, বেশ ভালোই লাগছে। তো ওদিকে জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে হয়তো। এদিকে দেখুন এক কাণ্ড, আমাদের ছেলে ওই যে তিলক কেটেছে। ঠাকুর ভক্ত সে তো আপনারা আগেই জানেন, সে তো আপনাদেরকে আগের ব্লগে আমি বলেছি, ও ঠাকুরের খুবই ভক্ত আর কি। ঠাকুরের কথা বললে ও মানে সারাক্ষণ সেটা মনোযোগ সহকারে শুনে নেয়। তো ও এসেছে আজকে আমাদের বাড়ি, তো ওর তিলক কেটেছে। আর ওদের দুই ভাই বোনকে এত চেষ্টা করে আমি ঘুমাতে পারিনি, তো দুজনে না ঘুমিয়ে এই যে খেলতে শুরু করে দিয়েছে। আর আমার মেয়ে তো ওর বন্ধুর বাড়ি গেছে বন্ধুকে ডাকতে খেলার জন্য। আর রানী এদিকে, রানী আর রিন্টু দুজন এখানে বসে বসে খেলছে। রানীর মেয়ে ওদিকে বসে বসে দেখছে ওদের খেলাটা আর কি। তো এই যে আমার পুচকুসোনা ওদিকে চলে এসেছে, এই যে ওর বন্ধুর সঙ্গে ও চলে এসেছে, ওর সঙ্গে খেলবে বলে ওকে নিয়ে এসেছে। খেলার এত নেশা যে ঘুমও চোখের থেকে উড়ে গেছে ওর আর কি, একটু ঘুমাতে চাইলো না। তো ওদিকে বড় মেয়ে আবার পেয়ারা মাখা করে এনেছে। এই যে দুপুরবেলা তো সময় পাইনি, ওর কাজ ছিল অনেক, তো ওই জন্য ও বিকেলবেলাতে পেয়ারা মাখা করেছে। আর পেয়ারা মাখাটা খেতেও ভালো হয়েছে। আর আমার মেয়ে ওদিকে বলছে পেয়ারা মাখাতে নাকি একটু ঝাল হয়েছে, ওই জন্য ওর জেম্মা আবার একটু মানে সস দিয়ে দিয়ে এলো, কেন সসটা দেওয়া হয়েছিল না, শুধু লঙ্কার গুঁড়ো আর লবণই দেওয়া হয়েছিল। তো পরে একটু সস মিশিয়ে দেওয়ার পরে একটু মিষ্টি মিষ্টি লাগছিলো, বেশ খেতে ভালোই লাগছিলো পেয়ারা মাখাটা। অনেকদিন পরে পেয়ারা মাখাটা খাওয়া হলো। বেশিরভাগই পেয়ারা নিয়ে আসলে হয়তো এমনি খাওয়া হয়, এই লবণ লঙ্কা ঝালের গুঁড়ো এসব মাখিয়ে খাওয়া হয় না। তো মেয়ে করেছে বলে আজকে একটু খাওয়া হলো। এটা খেতেও ভালো লাগছিলো, কিন্তু কাঁচা পেয়ারা খেতেও ভালো লাগে, বেশ একটু পাকা ভেবে ওই পেয়ারাটা খেতেও ভালো লাগে।
তারপরে সন্ধ্যা হয়ে গেলে মেয়ের আবার একটু খিদে পেয়ে গেছে, ওকে একটু গানের রেওয়াজে বসাতে হবে, তার আগে তো কিছু খাইয়ে দিতে হবে, নাহলে তো গানের রেওয়াজ করতে পারবে না আর কি, ওর এনার্জি থাকবে না। তো জন্য ওকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছি, ও ম্যাগিটা খাচ্ছে। আর ওদিকে দেখেন আমাদের পুজো সোনা কী করছে। এই যে সন্ধ্যা হয়েছে, ওই জন্য ঘরের থেকে বাইরে বার হয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। আর আমাদের বাড়ি আর একটা ছোট্ট পুচকু এসেছে, যেন দুই পুচকু মিলে এই খরগোশটিকে নিয়ে ভীষণ ওদের মধ্যে খেলা হচ্ছে। কারণ খেলা খেলতে গেলে তো একা একা খেলা হয় না, যেরকম আরেকজনকে তো সঙ্গী চাই, তো পুচকু সোনার ওই জন্য আমাদের প্রচুর সঙ্গী হয়েছে আর কি। তো ওদের জন্য বেশ সুন্দর খেলছে। তাহলে বন্ধুরা আমার ব্লগটি আজকে আমি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। Good night.